পশ্চিমবঙ্গের নিম্নচাপ অনেকটাই সরে গেল উত্তর পশ্চিমে, তবে মেঘ এখনও কিছুটা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের আকাশে, বিশেষ করে কলকাতার উত্তরের জেলাগুলিতে, বিশেষ করে নদিয়া সহ বর্ধমান এবং হাওড়া হুগলিতেও এই মুহূর্তে কিছুটা মেঘের দেখা পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টি এই মুহূর্তে দক্ষিণবঙ্গে সেরকম কোথাও নেই। মেঘ কিন্তু বীরভূম, মুর্শিদাবাদের আকাশেও রয়েছে। আবার দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবনেও আমরা মেঘের দেখা পাচ্ছি। সেরকম বাংলাদেশের খুলনা, মেহেরপুর, রাজশাহী সহ দক্ষিণের বেশ কিছু জেলাতে বাংলাদেশের সেখানেও রয়েছে মেঘ। হালকা পাতলা মেঘ রয়েছে ত্রিপুরাতে, আসাম অপেক্ষাকৃত পরিষ্কার। এই হচ্ছে এই মুহূর্তের উপগ্রহ চিত্র। বন্ধুরা, আজ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার আপডেট আমরা দেখে নেব। বৃষ্টি এখনও কিছুটা আছে, আপনাদের দেখিয়ে দিই। এই যে নিম্নচাপের ঘূর্ণাবর্ত, সেটি বিহারের দিকে বেশ খানিকটা সরে গেছে। বললাম না উত্তর পশ্চিম, এই উত্তর পশ্চিম মানে বিহার নেপালের দিকে সরে যাওয়া। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি আসতে চলেছে, তার সাথে উত্তর বাংলাদেশেও, আসামেও বৃষ্টি ভালো রকম হবে আগামী দু তিন দিনে। এই সমস্ত বিষয় নিয়ে আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। কোনো আবহাওয়ার সতর্কতা এই মুহূর্তে নেই, আজকের বা আগামীকালকের কমলা বা হলুদ সতর্কতা নেই। আবহাওয়ার রাডার বলছে বিক্ষিপ্তভাবে কিছুটা জায়গায় বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের খুব ছোট ছোট অঞ্চলে, কোতুলপুর, এদিকে পান্ডুয়া, চন্দননগরের কাছে খুব ঝিরিঝিরি বৃষ্টি, এই রকম। বড় লেভেলের বৃষ্টি বলতে সেরকম কোথাও নেই। তবে হ্যাঁ, পুরুলিয়াতে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাকি উল্লেখযোগ্যভাবে বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে সেভাবে নেই। বীরভূমের কিছু অংশে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আর বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা এই অঞ্চলগুলোতে খানিকটা বৃষ্টি এই মুহূর্তে থাকলেও পরবর্তী সময় কি পরিস্থিতি আমরা মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, বৃষ্টির পরিমাণ বলছে আমাদের দক্ষিণবঙ্গে আজ দুপুর থেকে কাল ভোর পাঁচটার মধ্যে যে বৃষ্টিটা হবে সেই বৃষ্টিটা মূলত আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, আর বেশি লেভেলের বৃষ্টি পুরুলিয়া, বর্ধমানে দেখা যাবে। হ্যাঁ, নদিয়ারও কিছু অংশে থাকবে। শান্তিপুর, কৃষ্ণনগরে, ছাপড়া, মুড়াগাছায় বেশ খানিকটা বৃষ্টি কিন্তু থাকছে আজকে, সেটা আজকে দুপুর থেকে মাঝরাত বা ভোর রাতের মধ্যে। উত্তরবঙ্গের যদি পরিস্থিতি দেখি তাহলে মালদা এবং দুই দিনাজপুরে খুব হালকা পাতলা বৃষ্টি থাকলেও শিলিগুড়িতে এবং ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ারের দিকটাতে, হাসিমারা, তারপরে বক্সাদুয়ার বক্সাদুয়ার, বীরপাড়া, বানারহাট, রামসাই গোমতু এই জায়গাগুলোতে ভালোই বৃষ্টি হবে আজ ও আগামীকাল ভোরের মধ্যে। এছাড়া বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর একটু বেটার বৃষ্টি পাবে। বাকি জায়গায় মাঝারি গোছের বৃষ্টি থাকছে, যেমন আলমডাঙ্গা, দামোদহ, মেহেরপুর, কোটচাঁদপুর, পাংশা, বালিয়াকান্দি, বাকি পাতলা হালকা পাতলা বৃষ্টি। এই হচ্ছে পরিস্থিতি। ত্রিপুরা পরিষ্কার থাকবে। গুয়াহাটি আর ডিব্রুগড়ে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো। আগামীকাল ভোর পাঁচটা থেকে যদি আমরা পরের দিন ভোর পাঁচটা অবধি দেখি তাহলে কি দাঁড়াচ্ছে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আসতে চলেছে। আজকে কিছুটা বৃষ্টি হলেও খুব বেশি পরিমাপে বৃষ্টি নেই আমাদের দক্ষিণে, ওই নদিয়া, বর্ধমান আর পুরুলিয়ায় আর বীরভূমের কিছুটা অংশে। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আগামীকালকেও খুব একটা কিছু বৃষ্টি না থাকলেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি কিন্তু আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে, আগামীকালকেও থাকছে। এবং তার সাথে উত্তর বাংলাদেশ সহ এদিকে পূর্ব বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে। বাংলাদেশ জুড়ে বৃষ্টি, তবে উত্তরের যে ভাগ বা উত্তরের যে জেলাগুলি সেখানে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। পুরুলিয়া, ত্রিপুরায় কিন্তু সেরকম কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না, অপেক্ষাকৃত আসামে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে। এই হচ্ছে পরিস্থিতি। এবং তার পরবর্তী সময়গুলোতে আমরা যদি দেখি, রবিবার দিনটা যদি আমরা দেখি তাহলে কি দাঁড়াচ্ছে, রবিবার পুরো দিনটাতে উত্তরবঙ্গে ফাটিয়ে বৃষ্টি, আর রবিবার কিছুটা বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গেও থাকবে। তবে উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ উত্তর বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশ, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টির পরিমাণ বেশি, বাকি বাংলাদেশ জুড়েও বৃষ্টি থাকবে। আর হালকা মাঝারি বৃষ্টি ত্রিপুরাতে দেখা যাবে, আসামেও মোটামুটি বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। এক থেকে তিনের যে বৃষ্টির পরিমাণ সেটা যদি আপনারা দেখেন তাহলে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি এবং উত্তর বাংলাদেশ, তার সাথে ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী বৃষ্টি, আর দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তিন থেকে পাঁচ যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টি, ভারী বৃষ্টি, আর দক্ষিণবঙ্গেও মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি দেখা যাবে। এটা হচ্ছে তিন থেকে পাঁচ। এবং ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, আসামেও বৃষ্টি থাকছে। পাঁচ তারিখ থেকে সাত তারিখ সব জায়গাতেই বৃষ্টি থাকবে। আর বাংলাদেশে ত্রিপুরাতে বৃষ্টির পরিমাণ বেশি, সাত থেকে নয়ও কিন্তু বৃষ্টি থাকবে। নয় থেকে এগারোতে গিয়ে আকাশ পরিষ্কার হবে এবং দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে ন তারিখের পর। নয় থেকে দু তিন দিন আমরা রৌদ্র পাবো, তবে উত্তরের বৃষ্টিটা চলতে থাকবে। এগারো থেকে তেরো গিয়েও আবার হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণে, উত্তরে মোটামুটি মাঝারি বৃষ্টি থাকবে। তেরো থেকে পনেরো মাঝারি বৃষ্টি থাকবে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির সম্পূর্ণ আলোচনা।
খুব বড় লেভেলের যে বৃষ্টি সেটা উত্তরের দিকেই দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি এবং সম্পূর্ণটা আলোচনা করলাম। বৃষ্টি ও বজ্রমুডে যদি যাই তাহলে আজকের দক্ষিণবঙ্গের বৃষ্টি হয়ে কাল থেকে একটু পরিষ্কার দেখলাম এবং তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপ উত্তর পশ্চিমে সরে গেছে, তাই পুরো বৃষ্টিটা বিহারের দিকে বেরিয়ে যাবে। আর তারপরে মাঝরাতের পর উত্তরবঙ্গে শুরু হবে বৃষ্টি। দক্ষিণে থাকবে না তা না, দক্ষিণের বৃষ্টি থাকবে পরিমাণে অল্প। তারপরে দু তারিখ তিন তারিখ যে দিনগুলো সেই দিনগুলোতে উত্তরবঙ্গে বৃষ্টি চলতে থাকবে, মাঝে মাঝে দক্ষিণেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে। নিম্নচাপটা সরে গেছে। এবার দেখব যে নতুন কোনো নিম্নচাপ আবার তৈরি হচ্ছে কি না বঙ্গোপসাগর এবং আরব সাগরে। তো আজকের তারিখ পেরিয়ে, আজকে পয়লা আগস্ট, আজকের তারিখ পেরিয়ে আমরা যদি চার পাঁচ তারিখের দিকগুলো দেখি, নয় দশ তারিখের দিকে গিয়েও নতুন কোনো ঘূর্ণাবর্ত দুই সাগরের কোথাও লক্ষ্য করা গেল না। এখন অবধি যা পনেরো তারিখের পর্যন্ত আপডেট রয়েছে তাতে নতুন কোনো নিম্নচাপের দেখা আমরা পেলাম না। এই হচ্ছে পরিস্থিতি। আর ন তারিখের পরে গিয়ে বৃষ্টি অনেকটাই কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গে এবং দক্ষিণের দিকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কয়েকটা দিন পাবো আমরা, টানা তিন চার দিন, তখন গরমও বাড়বে। গরমটা বাড়লে তখন নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনাটা থাকবে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির আপডেট। এছাড়া আর যেটা আমরা দেখব তাপমাত্রা, তার আগে দেখে নেব আর্দ্রতা। আজকে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা কত? কলকাতায় ছিয়াশি শতাংশ এবং খড়গপুরে তিরানব্বই শতাংশ, বাকি জায়গাগুলোতে উনআশি আশি। গড়ে দেখা যাচ্ছে আশি থেকে পঁচাশি শতাংশ তাপ আপেক্ষিক আর্দ্রতা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও যদি আমরা দেখি, উত্তরবঙ্গের ক্ষেত্রে পঁচাত্তর ছিয়াত্তর শতাংশ, তবে মালদার দিকে আশি বিরাশি আপেক্ষিক আর্দ্রতা। বাংলাদেশের অ্যাভারেজ আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে গিয়ে পঁচাশির মতো যেটা দেখা যাচ্ছে। ত্রিপুরাতে সাতাশি পঁচাশির মতোই অ্যাভারেজ শতাংশ আপেক্ষিক আর্দ্রতা। আর আসামেও মোটামুটি আশি শতাংশের মতো অ্যাভারেজ দেখা যাচ্ছে। এই হচ্ছে আজকে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা। তাপমাত্রা তাপমাত্রা এই মুহূর্তে রয়েছে কলকাতায় তিরিশ এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে আঠাশ থেকে তিরিশের মধ্যেই তাপমাত্রা রয়েছে। আজকে খুব একটা বেশি গরম নেই, কারণ একটা মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, এখনও কিছুটা মেঘ রয়েছে দক্ষিণবঙ্গের আকাশে, বৃষ্টি হচ্ছে। তবে আগামীকাল থেকে তাপমাত্রা বাড়তে পারে, সেটা নিয়ে আসছি। তার আগে দেখে নিই আজকে দক্ষিণ উত্তরেও কিন্তু তিরিশ একত্রিশ, বাংলাদেশের উত্তরেও তিরিশ একত্রিশের মতোই এবং দক্ষিণে আঠাশ থেকে তিরিশের মধ্যে, চট্টগ্রাম মহেশখালীর দিকে উনত্রিশের মতো, এদিকে ত্রিপুরা উনত্রিশ তিরিশ, শিলচর উনত্রিশ, আসাম জুড়ে তিরিশ একত্রিশ। এবার আসি আগামীকাল। আগামীকাল কীরকম হবে তাপমাত্রা সেটা দেখে নিই।
আগামীকাল দুপুরে তাপমাত্রা কিছুটা বাড়বে, এক দু ডিগ্রি করে বেড়ে যাচ্ছে। কলকাতায় এক ধাক্কায় দু ডিগ্রি বেড়ে গেল দেখতে পাচ্ছি আগামীকাল, এবং বর্ধমানেও তেত্রিশ। কাল থেকে কিন্তু একটু গরম আবহাওয়া আমরা পাবো, তবে খুব যে বেশি গরম তা নয়, কিন্তু বত্রিশ তেত্রিশ মানে গরম কিন্তু লাগবে। আর তার সাথে কালকের আপেক্ষিক আর্দ্রতা যদি কম থাকে, মাফ করবেন বেশি থাকে, আবার হিউমিডিটির প্রবলেম, ঘাম। তো কালকে তো কলকাতাতে দেখতে পাচ্ছি তাপমাত্রা একত্রিশের সাথে সাথে বিরাশি শতাংশ পঁচাশি শতাংশ আপেক্ষিক আর্দ্রতা, তাই কালকে আবার সেই ঘর্মাক্ত পরিবেশ আমরা দেখতে পারবো। তারপরে তিন তারিখেও যদি তাপমাত্রা দেখি তাহলে তিন তারিখেও কিন্তু কালকের মতোই তাপমাত্রা থাকবে, আজকের থেকে বাড়বে আগামীকাল। এবং চার তারিখে গিয়ে দেখতে পাচ্ছি চার পাঁচেও একই থাকছে, বড় কিছু পরিবর্তন নয়। তবে বুধবার গিয়ে দেখতে পাচ্ছি তাপমাত্রা খানিকটা কমে আসবে। তো বুধবার দিনকে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, রবিবারও থাকছে হালকা মাঝারি, বুধবার একটা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে আমরা দেখতে পেলাম। এরকমই পরিস্থিতি চলতে থাকবে বর্ষাকাল। আবহাওয়ার আপডেট রেগুলার আপনাদের কাছে পৌঁছে দেবো, আশা করি এই আপডেটগুলো আপনাদের কাজে লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে দেখা হবে। বাকি অন্যান্য মহাকাশ গবেষণার খবরের জন্য চোখ রাখুন Travel Shooters চ্যানেলে। ধন্যবাদ।